দেশে পৌঁছেছে তারেক রহমানের ব্যবহারের জন্য বিশেষ সুবিধা সম্পন্ন Toyota Land Cruiser Prado L C দুশো পঞ্চাশ মডেলের হার্ডজিপ গাড়ি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এই বিলাসবহুল ও অত্যন্ত শক্তিশালী বাহনটি এখন ঢাকার রাজপথে নামার জন্য পুরোপুরি প্রস্তুত। রাজনৈতিক অঙ্গনে যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নানামুখী গুঞ্জন ও তুমুল আলোচনা, ঠিক সেই মুহূর্তেই এই বিশেষ গাড়িটির আগমন এবং তড়িঘড়ি নিবন্ধন যেন রাজনীতিতে এক নতুন বার্তার ইঙ্গিত দিচ্ছে। গাড়িটিকে শীর্ষ নেতার নিরাপত্তা প্রস্তুতির একটি বড় অংশ হিসেবেই দেখা হচ্ছে। গত দোসরা ডিসেম্বর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ গাড়িটির রেজিস্ট্রেশন ও ফিটনেস অনুমোদন দিয়েছে। অত্যন্ত গোপনীয়তা ও দ্রুততার সাথে সম্পন্ন হওয়া এই প্রক্রিয়ায় গাড়িটির মালিক হিসেবে নাম উঠেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। রেজিস্ট্রেশনের নথিতে মালিকের ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে দলটির কেন্দ্রীয় কার্যালয় আঠাশ বাই এক নয়াপল্টন। গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ঘ ষোলো পঁয়ষট্টি আঠাশ। The business স্ট্যান্ডার্ডের এক চাঞ্চল্যকর প্রতিবেদনে উঠে এসেছে এই গাড়ি আমদানির বিস্তারিত তথ্য। বিআরটিএ এবং সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে, ধবধবে সাদা রঙের সাত আসনের এই জিপটি চলতি বছরেই জাপানে তৈরি করা হয়েছে। তবে জাপানি প্রযুক্তির নিখুঁত এই সৃষ্টি সরাসরি জাপান থেকে নয়, বরং আমদানি করা হয়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে। আমিরাতের ভ্যালোস অটোমোটিভ এক্সপোর্টিং এলএলসি নামক প্রতিষ্ঠান থেকে গাড়িটি দেশে এনেছে রাজধানী তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার স্বনামধন্য প্রতিষ্ঠান এশিয়ান ইম্পোর্টস লিমিটেড। চলতি বছরের পহেলা নভেম্বর চট্টগ্রামের মা অ্যাসোসিয়েটস এর মাধ্যমে গাড়িটি বাংলাদেশের মাটিতে এসে পৌঁছায় বলে জানা গেছে। আমদানির বিল অব এন্ট্রির নথি পর্যালোচনা করে দেখা যায়, দুই হাজার আটশো সিসির এই জিপটির কেনা দাম দেখানো হয়েছে সাঁইত্রিশ হাজার মার্কিন ডলার। প্রতি ডলার একশো বাইশ টাকা একচল্লিশ পয়সা দরে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর শুল্কায়ন করেছে। সেই হিসেবে বাংলাদেশি মুদ্রায় গাড়িটির ভিত্তিমূল্য দাঁড়ায় পঁয়তাল্লিশ লাখ উনত্রিশ হাজার একশো সত্তর টাকা। তবে কাস্টমস কর্তৃপক্ষ গাড়িটির অ্যাসেসমেন্ট ভ্যালু ধরেছে একচল্লিশ হাজার ডলার। বিলাসবহুল এই গাড়িটি খালাস করতে সরকারকে শুল্ক, ভ্যাট ও কর বাবদ দিতে হয়েছে দুই কোটি একত্রিশ লাখ ষোলো হাজার নয়শো বিয়াল্লিশ টাকা।
সব মিলিয়ে গাড়িটির মোট দাম পড়েছে দুই কোটি ছিয়াত্তর লাখ ছেচল্লিশ হাজার একশো বারো টাকা। এই বিশাল অঙ্কের অর্থ ব্যয়ে প্রমাণ করে গাড়িটি সাধারণ কোনো জিপ নয়, বিশেষ উদ্দেশ্যে এটি প্রস্তুত করা হয়েছে। রেজিস্ট্রেশনের দিনে অর্থাৎ দুই ডিসেম্বর গাড়িটির ফিটনেস সনদ অনুমোদন করেন ঢাকা মেট্রো এক সার্কেলের মোটরযান পরিদর্শক সাবিকুন নাহার। এই ফিটনেসের মেয়াদ দু হাজার উনত্রিশ সালের ডিসেম্বর পর্যন্ত বলবৎ থাকবে বলে জানা গেছে। তবে ট্যাক্স টোকেনের মেয়াদ দেওয়া হয়েছে এক বছরের জন্য, যা আগামী বছরের এক ডিসেম্বর শেষ হবে। এদিকে গাড়িটি কার জন্য আনা হয়েছে সে বিষয়ে আমদানিকারক প্রতিষ্ঠান এশিয়ান ইম্পোর্টস লিমিটেডের শোরুমের কর্মচারীরা মুখে কুলুপ এঁটেছেন এবং কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করিয়ে দিচ্ছেন, বিল অব এন্ট্রির তথ্য মতে সাধারণ অবস্থায় গাড়িটির ওজন দুই হাজার সাতশো নব্বই কেজি এবং সর্বোচ্চ ওজন তিন হাজার পঁচাশি কেজি। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে গত জুনে একটি এবং অক্টোবরে আরেকটি গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়। তবে তারেক রহমানের ব্যবহারের জন্য সদ্য নিবন্ধিত এই জিপটি বুলেট প্রুফ কিনা তা দালিলিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। তবুও ধারণা করা হচ্ছে, দেশের রাজনৈতিক পরিকাঠামো পরিবর্তনের সাথে সাথে শীর্ষ নেতাদেরকে নিরাপত্তা চাদরে মুড়িয়ে রাখতে এমন উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং বিশেষ সুবিধাযুক্ত বাহন প্রস্তুত রাখা হচ্ছে। Zaid Al Maruf, M T V Bangladesh.